নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন East Bengal আন্ডার 17 দলের কোচ বরুণ সেনগুপ্ত। বরুণ সেনগুপ্তর অধীনেই এখন East Bengal দল মুম্বাইয়ে ড্রিম স্পোর্টস চ্যাম্পিয়নশিপ খেলতে গেছে। ওখানে আজকে দুরন্তভাবে মুম্বাইকে 7 গোলে পরাজয় করে ফাইনালে উঠেছে East Bengal দল। বরুণ দা, পুরো জার্নিটা কিভাবে সম্ভব হলো একটু যদি তুমি আমাদেরকে বলো।
পুরো দাবিটা বলতে সম্ভব হলো একটাই, যে ছেলেদেরকে একসঙ্গে ধরে রেখেছি আমি I league থেকে, ঠিক আছে। ছেলেদের সবসময় মোটিভেট করেছি যে তোমাদের এর পরেই কিন্তু রিজার্ভ টিম, তোমরা যদি তোমাদের কেরিয়ার এখান থেকে East Bengal যে ধাপে ধাপে প্রমোট করছে, সেই প্রমোটটা যদি তোমরা হতে চাও তাহলে তোমাদের নিজের নিজের কেরিয়ারের উজ্জ্বলের জন্য তোমরা 100% 200% দাও East Bengal ক্লাবের হয়ে, যাতে তোমরা ইউথ লিগে চ্যাম্পিয়ন হতে পারো। তুমি অবশ্যই জানো যে আমরা ইস্ট জোন থেকে আই লিগেও কিন্তু 25 নিয়ে শেষ করেছি, পয়েন্ট নিয়ে, যে কোনো কারণে হোক যেতে পারিনি সেটা আলাদা ব্যাপার, বাট তারপরেও আমরা এই ড্রিম Football যে চ্যাম্পিয়নশিপ হচ্ছে তাতেও ইস্ট জোনের চ্যাম্পিয়ন। ওখান থেকে মুম্বাই এসেছি, আমাদের একদিন অন্তর একদিন ম্যাচ, মানে বিশাল, আর এখানে প্রচণ্ড গরম, তার মধ্যে যে ছেলেরা আমার কথা শুনেছে, আমি ছেলেদেরকে এই ম্যাচে জেতার জন্য ছেলেদেরকেই আমি পুরো পুরো আমি উৎসাহিত করছি এবং ছেলেদেরকেই আমি পুরো আমার এই জেতার উৎসাহ করলাম, ছেলেদেরকেই সব কিছু।
বরুণ দা, আজকে 7-1 গোলে দুরন্ত জয় মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে, কারা কারা গোল করলো একটু যদি তুমি আমাদেরকে বলো।
দেবজিৎ 5টা গোল করলো, আর একটা গোল করলো দীপু সর্দার, আর একটা হচ্ছে গিয়ে আমাদের সুমিত একটা গোল করলো।
আচ্ছা, সুমিত, আচ্ছা,
সুমিতের গোলটাও সবকটা গোলই ভালো হয়েছে। সুমিতের গোলটা গুরনাজ ক্রস কর্নার কিক থেকে করেছে, ডাইরেক্ট গোলে ঢুকিয়ে দিয়েছে, একদম সাইড ভলি করে, মানে দুরন্ত গোল।
যেটা দুরন্ত একটা গোল আমরা দেখলাম রিপ্লেতে, খুব সুন্দর বিশ্বমানের গোল একটা।
হ্যাঁ হ্যাঁ, দুরন্ত গোল ওটা সুমিত, হ্যাঁ বিশ্বমানের গোল। ও জাস্ট নেমেছে, আমি ওকে যা বলেছিলাম ও আমাকে বলে স্যার আমাকে একটুখানি একটু দেখুন, আমি ওকে দেখেছি এবং তার ও ফ্রুটফুল করে মাঠে এসছে, মাঠ থেকে বেরিয়ে এসছে। হ্যাঁ
বরুণ দা, এরপরে ফাইনাল যত সম্ভব পাঞ্জাবের বিরুদ্ধে, তাই তো?
একদম।
পাঞ্জাবের বিরুদ্ধে ফাইনাল। এর আগেও আমরা দেখলাম পাঞ্জাবের বিরুদ্ধে আরো একটা ফাইনালে East Bengal সেখানে পরাজয়ের সম্মুখীন হতে হলো, আবারও সামনে পাঞ্জাব। তো কতটা তোমার কাছে কি মনে হচ্ছে চ্যালেঞ্জিং বিষয়টা একটু যদি বলো।
আমার কাছে অবশ্যই চ্যালেঞ্জিং। আমি ছেলেদের সেটাই বলেছি যে আজকে আমরা ফাইনালে উঠেছি, এত এক্সাইটেডমেন্ট হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ রানার্সকে কেউ মনে রাখে না, চ্যাম্পিয়নকে সবাই মনে রাখে। Dream football, dream sports foundation যে টুর্নামেন্টটা করছে এখন অল ওভার ইন্ডিয়ায় এক নম্বর টুর্নামেন্ট, এবং এটা হচ্ছে তুমি ইতিহাস তৈরি করতে পারো যে ড্রিম স্পোর্টস ফাউন্ডেশন টুর্নামেন্টটা করছে, তাতে চ্যাম্পিয়ন হয়ে তুমি প্রথমেই আমাদের East Bengal এর নামটা লেখা থাকবে আন্ডার 17 চ্যাম্পিয়ন। এই বলে আমি ছেলেদের আপাতত আমি বলেছি, এবং দেখা যাক ফাইনালে কি করে, সময় বলবে।
বরুণদা, কাদেরকে পাওয়া যাবে না, কোন কোন ফুটবলারকে ফাইনালে পাওয়া যাচ্ছে না, চোট সমস্যা কি আছে যদি একটু বিশদে বলো।
না, আমাদের কোনো চোট সমস্যা তো ছিল, সেগুলো আমাদের ফিজিও, আমার অ্যাসিস্ট্যান্ট কোচ হীরক এবং যে শাকিল, তারপরে অরুণ ম্যানেজার, এরা খুব প্লেয়ারদের সঙ্গে কত কি সুবিধা অসুবিধা সব কিছু ওরা দেখাশোনা করছে। মোটামুটি আমি সবাইকেই পাবো আশা করি, কোনো অসুবিধা হবে না।
বরুণদা, অসংখ্য ধন্যবাদ। আমরাও আশা করব ড্রিম স্পোর্টস চ্যাম্পিয়নশিপে East Bengal দল ভালো ফলাফল করেই বাংলাতে ফিরবে।
Thank you.
অসংখ্য ধন্যবাদ বরুণদা, Spot on নিউজে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।